আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. আজকে আমি রান্না করব ডিমের শাঁসরাঙ্গা। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা একবার এটি রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদটা মুখে লেগে থাকার মতো। ঘরে থাকা সাধারণ উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে দুইটি ডিম ভেঙে নিয়েছি। এরপর এর মধ্যে দিব সামান্য একটু লবণ এবং সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এরপর ডিমটাকে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটে নিতে হবে। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে দিতে হবে 1 টেবিল চামচ তেল। তেলটা গরম হলে ফেটানো ডিমটা তেলে দিয়ে দিতে হবে এবং ছড়িয়ে দিতে হবে। এরপর ডিমটাকে আলতোভাবে ভাজ করে নিতে হবে। পাটিসাপটা পিঠাটা যেরকম ভাজ দিতে হয় সেরকম ভাজ দিয়ে দিতে হবে এবং পিচ পিচ করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এখানে ডিমটা বেশি করে নিতে পারেন। দুই পাশ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নিতে হবে। এটি তেল থেকে উঠানো হয়ে গেলে ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হলে 1 পিস দারুচিনি ও একটি এলাচ তেলে দিয়ে এর মধ্যে দিতে হবে একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিব 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা রসুন বাটা, 4-5টি কাঁচামরিচ বাটা, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর সব কিছু একসঙ্গে কষিয়ে নিতে হবে। এখানে গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষিয়ে নেওয়া যত ভালো হবে ততই এই রেসিপিটা টেস্টি হবে। এভাবে যখন তেল ভেসে উঠবে তখন হাফ কাপ পানি দিয়ে দিতে হবে। পানিটা যখন ফুটে উঠবে ওই পর্যায়ে ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করতে হবে। এরপর ঢাকনা উঠিয়ে 1 কাপ নারকেলের দুধ দিয়ে দিতে হবে। এর মধ্যে আরও দিব 2টি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এরপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ জাল করতে হবে। ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিব হাফ চা চামচ চিনি।
চিনি দিয়ে গ্রেভিটা ঘন হয়ে আসলে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে তেল ভেসে উঠলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন আর কিছুই লাগবে না। আশা করছি আমার আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।